একটা বিবাহিত মেয়ের প্রথম শখ থাকে তার সংসারটাকে নিজের মতো করে সাজিয়ে তুলবে। সংসারটা হবে একদম রং তুলি দিয়ে আঁকা ছবির মতো। ঘর সাজাতে প্রত্যেকটা মেয়েই পছন্দ করে, কারণ বিয়ের পরে মেয়েদের ঘরেই থাকতে হয়। ঘরটা সুন্দর গোছানো থাকলে থাকতেও ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। ঘর সাজাতে প্রত্যেকটা মেয়েই পছন্দ করে। আগের যুগে আমাদের নানি দাদি তারাও করতো, আর এখন তো সবাই করে। বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে আসলে কিন্তু ঘরটা সাজায়। তো আমিও ভাবলাম আজকে আবারও আমি আমার ডাইনিং টেবিলের সাইডের এক সাইডে আসলে সাজাবো। এর আগের ব্লগে কিন্তু দেখেছিলেন আমি ঘর সাজানোর বেশ কিছু জিনিস কিনেছি। তো সাজানোর আগে একটু আমি সকালের কাজগুলো সেরে নিচ্ছিলাম। সকালের কাজটা সকাল সকাল করলে সারাদিনে কাজ আর ওইভাবে মনে হয় না। এই যে আমি রুম টুম সুন্দর করে গুছিয়ে নিলাম। আমার তো অনেক ইচ্ছা আমার সংসারটা সুন্দর একদম স্বপ্নের মতো হবে। গত ব্লগে কিন্তু আপনারা দেখেছিলেন আমি এই ক্যান্ডেল বোতলগুলো কিনেছিলাম, কিন্তু এটা আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিল। এটাকে আমি আবারও জোড়া লাগিয়ে দিয়েছি। এখন কিন্তু দেখতে মনে হচ্ছে না এটা একটা ভাঙা বোতল। দেখেন এখন দেখতে কত সুন্দর লাগছে। তো আমি এখানেই রেখেছিলাম এটা। এটা কিনেছিলাম, সাথে একটা রিয়েল গাছ কেনার অলের সাথে হ্যাঙ্গিং বোর্ডগুলো কিনেছিলাম। তো এটা এখন লাগাবো। এখানে আবার আমি একটু ফাঁকিবাজি করেছি, বলতে পারেন আমি একটু টাকাও সেভ করেছি। আমার বাসায় আমার ছেলের এই যে ফিডার ছিল, অনেক পুরাতন ফিডার, কিন্তু আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। এই গাছগুলো আমি রুমে রাখবো, এর জন্য রুম ডেকোরের অনেক কিছু পাওয়া যায় যে জায়গাগুলোতে, মানে দোকানগুলোতে, সেখানে এই গাছ সহ এরকম কাচের বয়ামগুলো অনেক টাকা দাম চাচ্ছিল। তো আমি কিন্তু দেখেন আমার প্রায় দুই বছর আগের লাকি ব্যাম্বো গাছ, তার সাথে আমার ছেলের ফিডার দিয়ে এই যে নিনজা টেকনিক খাটিয়ে বানিয়ে নিলাম। এতে আমার পাঁচশো থেকে ছয়শো টাকা সেভ হয়েছে। অনেকে বলেন তো টাকা ছাড়া নাকি ঘর সাজানো হয় না। আমি বলবো হ্যাঁ ঠিকই বলেছেন, টাকাও লাগে, তারপরে কিন্তু অনেকে আছে অল্প টাকার মধ্যেও কিন্তু ঘরটা সাজিয়ে রাখে জিনিসপত্র দিয়ে। তো এই যে আমি এখন কিন্তু দেওয়ালে লাগিয়ে নিয়েছি। এটা আমার ডাইনিং টেবিলের একটা সাইড। তো এই যে আমি গাছটাও দিয়ে দিলাম। তো গাছটা রাখার পরে এত বেশি সুন্দর লাগছিল। তার সাথে আর একটা জিনিস কিনেছিলাম, এটাও কিন্তু সুন্দর করে লাগিয়ে নিলাম। এই দুটো জিনিস আমি কিনেছিলাম মাত্র চারশো টাকা দিয়ে। বলেন তো জিনিসগুলো কেমন লাগছে? আমি এই বাসায় আসার পরে কোথায় কি রাখবো এখনো ঠিক করতে পারিনি। সাথে একটা বাঁশের ঝুড়ি কিনেছিলাম। বাঁশের এই ঝুড়ির মধ্যে এখন আমি আর্টিফিশিয়াল ফুলগুলো রাখবো। তো ফুলগুলো রাখার পরে আমার কাছে ভালোই লাগছিল। অনেকে জিজ্ঞাসা করবেন আমি ফুলগুলো কিসের উপর রেখেছি। এটা কিন্তু আইপিএস যে রাখে, আইপিএস এর বক্সের উপর আমি রেখেছি ফুলগুলো।
এই সাইডটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, এর জন্য আমি ফুল আর এই রিয়েল গাছটা রেখেছি। ঘরের কাজ শেষ না করতে করতে আপনাদের ভাইয়া এত এত কাজ নিয়ে হাজির হয়েছে। আবার অনেক দিন ধরেই ভাবছিলাম যে হাঁসের মাংস খাবো। হাঁসের মাংস খেতে যে এত মজা, কিন্তু এটা পরিষ্কার করতে তো অনেক বেশি কষ্ট। যাক, তারপরও সুন্দর করে পরিষ্কার করে নিয়ে রান্না উঠিয়ে দিয়েছি। একদম ঝাল ঝাল করে হাঁসের মাংস রান্না করব। ঝাল ঝাল করে হাঁসের মাংস এত বেশি মজা, চাপটি বলেন, চালের রুটি বলেন, গরম গরম ভাত বলেন, খিচুড়ি বলেন, সবকিছুর সাথে অনেক বেশি মজা লাগে। বিশেষ করে শীতকালে কিন্তু ঝাল ঝাল একদম হাঁসের মাংস খেতেই বেশি ভালো লাগে। মাংসটা সুন্দর করে কষানোর পরে এখন আমি ঝোল দিয়ে এটাকে সুন্দর করে রান্না করে নেব। হাঁসের মাংস আবার রান্না করার পরেই যেন বেশি মজা লাগে খেতে। তো রান্না হওয়ার সাথে সাথে আমরা চলে এসেছি খেতে। গরম গরম ভাত, সাথে গরম গরম ঝাল ঝাল হাঁসের মাংস। খাওয়া দাওয়া শেষ করে দেখছি আমার বাগান বিলাসের একটা ফুল ঝরে পড়েছে। আমি কিন্তু সচরাচর আমার গাছের ফুল কখনো ছিঁড়ি না। ফুলটা যখন ঝরেই পড়েছে, শখের গাছের ফুল শখের পুরুষকেই দেই তাহলে। তো আপনাদের ভাইয়াকে ফুলটা দিলাম, সেও কিন্তু একটু খুশি হয়ে গেছে। দেখেন সে তার কানে গুজে রেখেছে। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.